এটা আপনি মাত্র 4000 টাকা ভাই।
কি বলেন, মজুরির দামে খাট। আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে ভাই?
অগ্রিম ভাই 1 টাকা দিতে হবে না, 5500 টাকা যেটাই নেব।
যেটা নিবে। কি কাঠটা তৈরি করছিলেন ভাই?
এটা আপনি আকাশি কাঠের, এটা আপনি 20 বছর গ্যারান্টি আছে।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের ভিতর,
চারটে ডয়ার একটা পাল্লা, এদিকে একটা ওয়াল শোকেস যায়, চার পাল্লা।
4 পাল্লা।
এই রে ভাই, এ তো কানিস মডেল। এই যে একটা new collection ভাই।
ঠিক, হ্যাঁ এটাও আপনি আকাশি কাঠের, এটা আপনি
এই রে ভাই, এটা ঘরে থাকলে ঘরের লুকটা চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
5000 টাকা।
গাড়ি ভাড়াটা
গাড়ি ভাড়া সম্পূর্ণ কাস্টমারের।
একটা ভালোবাসার লাভ খাট,
হ্যাঁ ভালোবাসার লাভ কাঠ, এটা 6 ফিট বাই 7 ফিট,
ভাই কিনলে ভাবি খুশি। এদিকে একটা ডাইনিং টেবিলের কালেকশন ভাই, 6 চেয়ার 8 কোনা ইউনিক মডেল।
6 চেয়ার 8 কোনা, new model.
কি গাছ না পায়ে লাগাই দিলেন ভাই?
আনাম গাছ লাগাই দিছি ভাই।
ভাই রে ভাই, গাছের মতো মোটা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
হ্যাঁ বেশি দিন। এগুলোর দাম দিচ্ছি 7000 টাকা ভাই।
7000 টাকা। পিছনে একটা কালেকশন ভাই, তার পিছনে একটা ইউনিক মডেল, 4 পাল্লা হবে, নিচে দুটো দুটো পাল্লা।
এটা সেম দাম 7000, 7000। এটা 4 পাল্লার আকাশি কাঠের। 4 পাল্লা।
এটি একটা সোফা সেটের কালেকশন ভাই,
এটা আপনার 3 1 1 আকাশি কাঠের।
চাইলে 2 2 1 নিতে পারবে। এটা ভালোবাসার লাভ খাট, ভাই কিনলে ভাবি খুশি।
এটা আপনার ফুল বক্স কাঠ।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম বিক্রমপুর ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এসব থেকে কিভাবে ফার্নিচার কিনবেন, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি দিবে, কত টাকা অগ্রিম দিতে হবে, সবকিছু জানবো মানিক ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আল্লাহ ভালো রাখছে ভাই।
ভাই অনেকদিন পরে আপনার শোরুমে আসলাম ভাই, সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন ভাই,
হ্যাঁ নতুন ফার্নিচার আপনার সেম পাঙ্কার পেতে পাইবেন।
একদম নতুন নতুন ডিজাইন থাকবে তো।
হ্যাঁ নতুন নতুন ডিজাইন।
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে ভাই?
অগ্রিম ভাই 1 টাকা দিতে হবে না।
বাড়িতে ফার্নিচার যাবে তারপর টাকা দেবে,
হ্যাঁ ফার্নিচার হাতে পাইবো তারপর টাকা দিব,
তার মানে প্রতারণা হওয়ার সুযোগ নাই আর।
কোনো প্রতারণা চলবে না।
দেখেন লক্ষ লক্ষ টাকার ফার্নিচার দিচ্ছে কিন্তু বিক্রমপুর ফার্নিচার থেকে। ফার্নিচার আপনার বাড়িতে যাবে, হাতে বুঝে পাবেন, তারপর টাকা দেবেন। প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
এটা আপনি ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাদ বিক্রমপুর ফার্নিচার।
বিক্রমপুর ফার্নিচার। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
এই যে ভাই এটা আপনি 6 ফিট বাই 7 ফিট বড় খাট।
এটা একদম বড় সাইজের খাট।
হ্যাঁ বড় সাইজের খাট।
এটা কি কাঠ দিয়ে তৈরি করছিলেন ভাই?
এটা আপনি আকাশি কাঠের।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো
এটা আপনি 20 বছর গ্যারান্টি আছে ভাই, গুণের জন্য 20 বছর guarantee।
গুণের জন্য? Leg side head side same design.
Same design.
আর ফিটনেস কত ভাই?
এটা ফিটনেস হচ্ছে 2 ইঞ্চি ফিটনেস ভাই।
2 ইঞ্চি মোটা, কিন্তু অনেকদিন ব্যবহার করতে পারবে ভাই।
হ্যাঁ 2 ইঞ্চি, অনেকদিন ব্যবহার করতে পারবো।
রং মানে সবকিছু কমপ্লিট করে দিবেন, আরো ফিনিশিং বাকি আছে।
সব আরো ফিনিশিং করে দেবো। হ্যাঁ ফিনিশিং বাকি আছে।
কত টাকা বিক্রি করতেছেন ভাই?
এটা আপনি 19,000 টাকা ভাই।
মাত্র 19,000 টাকা, কিং সাইজের খাট।
হ্যাঁ 19,000 টাকা। হ্যাঁ কিং সাইজ।
গাড়ি ভাড়াটা?
গাড়ি ভাড়া সম্পূর্ণ কাস্টমারের।
গাড়ি ভাড়া আমাদের কাস্টমার বহন করবে।
হ্যাঁ কাস্টমার বহন করবে।
বাংলাদেশের 64 জেলায় নিতে পারবেন, গাড়ি ভাড়া কিন্তু আমাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। পিছনে আরেকটা খাটে কালেকশন ভাই। এ রে ভাই, leg side head side same design, শামুক মডেল।
একই সাইজ ভাই। এটাও আপনি 6 feet 7 feet, same design, শামুক মডেল।
এটাও তো 2 ইঞ্চি ফিটনেস থাকবে।
হ্যাঁ এটাও 2 ইঞ্চি ফিটনেস,
আর যত খাট দেবো খাটের পিছনে তো কাঠ থাকবে, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন না।
সম্পূর্ণ কাঠ।
এই খাট ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু, অসাধারণ ডিজাইন কিন্তু। এটা কত টাকা ভাইয়া?
এটা 19,000 টাকা ভাই।
এটা 19,000।
হ্যাঁ, এটা 19,000।
ডিজাইন আলাদা, প্রাইস একই পড়বে।
হ্যাঁ, আপনি গাড়ি ভাড়া কাস্টমারের ভাই।
এদিকে একটা ভালোবাসার লাভ খাট,
হ্যাঁ, ভালোবাসার লাভ কাট, এটা 6 ফিট বাই 7 ফিট।
ভাই কিনলে ভাবি খুশি।
হ্যাঁ ভাই, কিনলে ভাবি খুশি, ঠিক Same design করা।
Leg side head side same design. এটা কি কাঠের তৈরি করছিলেন ভাই?
এটা আপনি করেই কাটেন।
কড়ই কাঠের গ্যারান্টি দিচ্ছেন তো?
এটা আপনি 10 বছর গ্যারান্টি আছে, 10 বছর গ্যারান্টি,
কড়ই কাঠে থাকবে 10 বছরের, আর আকাশমণি কাঠের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন 20 বছরের।
20 বছর।
যার যেটা পছন্দ হয় শুধু স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন। এটা তো 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট।
এইটা কত টাকা ভাইয়া?
এটা আপনি 16,000 টাকা ভাই, মাত্র 16,000।
মাত্র 16,000। এদিকে একটা ওয়াল শোকেসের কালেকশন ভাই, 4 পাল্লা, চারটা পাল্লা হবে, নিচে দুটা দুটা পাল্লা।
এটা আপনি সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটাও টু পার্টে ভাগ করে 10-20 তলা তুলতে পারবে।
হ্যাঁ, দুটা পাল্লা।
এটা কত টাকা ভাই?
এটা আপনি 25,000 টাকা ভাই।
মাত্র 25,000 টাকা। 4 পার্টের ওয়াল শোকেস, গাড়ি ভাড়া কিন্তু আমাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
হ্যাঁ, গাড়ি ভাড়া কাস্টমারের।
এটা একটা ড্রেসিং টেবিল, এটা ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং।
এই একটা ড্রেসিং টেবিল আকাশি কাঠের। হ্যাঁ, অটো প্লাস ড্রেসিং।
এই ড্রয়ারের ভিতরে কাঠ, এই যে ভাই একটু ড্রয়ারে কাঠ পেয়ে যাচ্ছেন, শুধু পিছনে বোর্ড থাকবে, বাদ বাকি সম্পূর্ণ কাঠের তৈরি।
এখানে আপনি ড্রয়ারের ভিতর কাঠ দেওয়া আছে, খালি পিছনে বোর্ড, সম্পূর্ণ কাঠের।
এইটা কত টাকা ভাইয়া?
এটা আপনি 16,000 টাকা ভাই।
একের ভিতর দুই পেয়ে যাচ্ছেন মাত্র 16,000।
হ্যাঁ, 16,000 টাকা।
এদিকে একটা ওয়ার্ডরোবের কালেকশন ভাইয়া,
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের ভিতর, চারটে ডয়ের একটা পাল্লা।
চারটে ড্রয়ার একটা পাল্লা, এটা ড্রয়ারেও কাঠ।
ডয়ের কিন্তু অনেক বড় হইব।
দেখেন খেতা কম্বল সবকিছু রাখতে পারবেন কিন্তু কাঠ যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
এটা কিন্তু সম্পূর্ণ কাঠ।
এটা কত টাকা ভাইয়া?
এটা আমরা 18,000 টাকা ভাই, গাড়ি ভাড়া কাস্টমারের, মাত্র 18,000।
মাত্র 18,000। এদিকে আরেকটা ওয়ার্ডরোব ভাইয়া, এটাও আকাশি কাঠ।
এটাও আকাশি কাঠের,
এটা কত টাকা ভাইয়া?
এটা সেম দাম ভাই, 18,000, প্রাইস একই।
ডিজাইন আলাদা, পেরে দেখি। এই যে একটা new collection ভাই, এই রে ভাই, এটা ঘরে থাকলে ঘরের লুকটা চেঞ্জ হয়ে যাবে কিন্তু,
হ্যাঁ, এটাও আমি আকাশি কাঠের। এটা আপনি 6 ফিট বাই 7 ফিট খাট।
কিং সাইজের।
হ্যাঁ, কিং সাইজ।
এইটা কত টাকা ভাই?
এটা আপনি 18,000 টাকা ভাই।
মাত্র 18,000। পিছনে একটা 11 গোলাপ।
হ্যাঁ, এটাও আপনি 18,000 টাকা।
ভাই রে ভাই, গোলাপ শুনছি হয় বাগানে, এখন পাওয়া যাচ্ছে খাটাতে।
খাটের মধ্যে আমি গোলাপ দিয়ে ভরাই দিছি ভাই,
ভাবি রাগ করলে একটা গোলাপ খুলে দিবে, মনটা ভালো হয়ে যাবে।
ইনশাআল্লাহ।
পিছনে আরেকটা কালেকশন ভাই, এটা কত টাকা?
এটাও আপনার গোলাপ সিস্টেম।
এটা কত টাকা?
এটা 18,000
ডিজাইন আলাদা, পেরে একই পড়বে।
প্রাইস একই।
যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবে, শুধু স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন। একটা
এটা আপনার করিঘাট 5 ফিট বাই 7 ফিট মিডিয়াম খাট, মিডিয়াম সাইজ।
এটা হবে মিডিয়াম সাইজ, নিচে আবার ডাবল স্লাইডিং গ্লাস।
এখানে আপনি গ্লাস হইব।
দেখেন এর মিডিয়াম সাইজ, যাদের ঘরে স্পেস কম তারা এটা নেবে। এই
হ্যাঁ, আপনি পিছে দেখেন, পিছে কিন্তু সম্পূর্ণ কাঠ, কোনো বোর্ড দেওয়া নেই।
দেখেন সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
হ্যাঁ, সলিড কাঠ, যাচাই বাছাই করে।
এইটা কত টাকা ভাইয়া?
এটা আপনি 10,000 টাকা, মাত্র 10,000।
10,000 টাকা। পাইকারি দামে খুচরো দিচ্ছে বিক্রমপুর ফার্নিচার থেকে। এটা ওয়াল ক্যাবিনেট ব্যাট, 3 পাল্লা,
তিন পাল্লা, এটা আপনি করি কাঠের।
চাইলে 4 পাল্লাও নিতে পারবেন, চাইলে কিন্তু 3 পাল্লাও নিতে পারবেন। এইটা কত টাকা ভাইয়া?
হ্যাঁ, তিন পাল্লা। এটা আপনি 12,000 টাকা ভাই, 12,000 টাকা।
এটা পরে মাত্র 12,000। গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। এদিকে আরেকটা খাটে কালেকশন ভাইয়া,
হ্যাঁ, এটা আপনি 6 ফিট বাই 7 ফিট করে কাঠের, king size, love model.
কিং সাইজের, love model, Leg side হবে স্যাম্পলের ভেতর, হেড সাইডে ভালোবাসায় ভরপুর। কত টাকা এগুলো?
এগুলো আপনি 8,000 টাকা ভাই।
8,000 টাকা। আর এটা এটা পড়বে
হ্যাঁ, এটা আপনি 12,000 টাকা। এটা সেমি বক্স খাট, মাঝখানে গ্লাস হইব।
নিচে আবার সেলারিং গ্লাস, মাত্র 12,000 টাকা।
হ্যাঁ, সেলাইন গ্লাস। হ্যাঁ, 12,000।
একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও পাইকারি পেয়ে যাচ্ছেন। এদিকে আরেকটা খাটে কালেকশনটা, এটা হবে মিডিয়াম সাইজের।
এটা আপনি 5 ফিট বাই 7 ফিট খাট, Medium size.
এইটা কত টাকা ভাই?
এটা আপনি 10,000 টাকা ভাই, মাত্র 10,000।
মাত্র 10,000। এদিকে একটা ওয়াল শোকেস যায়, 4 পাল্লা।
চার পাল্লা, কার্নিশ মডেল।
এই রে ভাই, এ তো কানিস মডেল, নিচে দুটো দুটো পাল্লা।
হ্যাঁ, দুটো বড় ডয়ার
এটাও টু পার্টে ভাগ করে 10-20 তলা তুলতে পারবে।
ইনশাআল্লাহ।
এইটা কত টাকা ভাই?
এটা আপনি 25,000 টাকা ভাই, 25,000।
মাত্র 25,000। যার যেটা পছন্দ হয় শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন। এটি তারও ওয়ার্ডরোবের কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
এটা আপনি করিকাঠের, যশোরের করিকাঠের সব 5টা ডয়ের।
পাঁচটা ডয়ার, পাঁচটা ডয়ার একটা পাল্লা, কিং সাইজের হবে, সবচেয়ে বড় সাইজের।
হ্যাঁ, এটা আপনি 5 ফিট বাই 4.5 ফিট বাই, সবচেয়ে বড় সাইজ।
এগুলো কত টাকা ভাই?
এটা কিন্তু ভিতরে কাঠ দেওয়া আছে ভাই, ডয়ের ভিতরে কাঠ, খালি পিছনে বোর্ড,
ডয়ারের ভিতরে কাঠ, শুধু পিছনে বোর্ড থাকবে, বাদ বাকি সম্পূর্ণ কিন্তু কাঠের তৈরি পেয়ে যাচ্ছেন। এই দুটোর প্রাইস কি একই থাকবে ভাই?
সম্পূর্ণ কাঠের। হ্যাঁ, দুটা প্রাইস একই, ডিজাইন ভিন্ন।
শুধু ডিজাইন আলাদা। কত টাকা ভাই?
9,000 টাকা ভাই, মাত্র 9,000।
মাত্র 9,000 টাকা। পাইকারি দামে খুচরো দিচ্ছে বিক্রমপুর ফার্নিচার থেকে। এদিকে একটা খাটে কালেকশন ভাই, সোজা মডেল, কিং সাইজের, leg side head side same design.
এটা আপনি 6 ফিট বাই 7 ফিট, হ্যাঁ king size, same design করা।
এইটা কত টাকা ভাই?
এটা আপনি 8,000 টাকা ভাই।
মাত্র 8,000। পিছনে একটা কালেকশন, কি বলেন, এত সুন্দর খাট 8,000 টাকা।
হ্যাঁ, একটা আছে, এটাও 8,000 টাকা। হ্যাঁ, এটা কিন্তু মোজ কাঠ, এটাও 8,000 টাকা।
এটা কত টাকা ভাই? এটাও 8,000। ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই। যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবেন।
আর বিছানা হবে মেয়াগিনি কাঠের।
বিছানা থাকবে মেহগনি কাঠের।
হ্যাঁ, বিছানা মেয়াগিনি কাঠের।
এদিকে একটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই,
এটাও আপনার করে কাঠে দিই, আপনার 5টা ডয়ের,
পাঁচটা ডয়ার পেয়ে যাচ্ছেন, কিন্তু ডয়ারের ভিতরেও কাঠ থাকবে, শুধু পিছনে বোর্ড থাকবে।
ভিতরে পেছনে বোর্ড। হ্যাঁ, এটা আপনার 9,000 টাকা ভাই।
এইটা কত টাকা ভাই? মাত্র 9,000। এদিকে একটা কালেকশন ভাই, এটা হবে মিডিয়াম সাইজের, এটা পড়বে মাত্র 8,000।
এটা আপনি 5 ফিট বাই 4 ফিট মিডিয়াম সাইজ, এটা 8,000 টাকা। গাড়ি ভাড়া সম্পূর্ণ কাস্টমারের।
বাংলাদেশের 64 জেলায় নিতে পারবেন, গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। এদিকে যাদের ঘরে স্পেস কম তারা এটা নেবে, মিডিয়াম সাইজের।
এটা আপনার 5 ফিট বাই 7 ফিট খাট। হ্যাঁ, তার মিডিয়াম সাইজ 5 ফিট বাই 7 ফিট, বিছানা হবে মেহগনি কাঠের, খাট হচ্ছে করে কাঠের।
আর খাটটা কি কাঠের ভাই? প্রাইস কত রাখতেছেন?
এটা আপনার মাত্র 4,000 টাকা ভাই, একবারে 5 বছর কিনা কিন্তু গ্যারান্টি থাকে।
কি বলেন, মজুরির দামে খাট, 5 বছর গ্যারান্টি পাচ্ছে 4,000 টাকার খাটে।
4,000 টাকা।
গাড়ি ভাড়া কিন্তু আমাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। এটা কত টাকা ভাইয়া?
এটাও সেম দাম ভাই, 4,000।
এটাও 4,000।
হ্যাঁ, এটাও 4,000।
মজুরির দামে খাট পাওয়া যাচ্ছে বিক্রমপুর ফার্নিচার থেকে। এদিকে একটা লাভ মডেল ভাইয়া,
এটা আপনি 5 ফিট বাই 7 ফিট, এটা আপনার 5,000 টাকা।
এটা পরে মাত্র 5,000। এইটা কত টাকা?
এটাও 5,000 টাকা।
শুধু ডিজাইন একটু আলাদা, প্রাইস কিন্তু একই পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন। এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া, এটা তো কিং সাইজের, সবচেয়ে বড় সাইজ।
হ্যাঁ, এটা 6 ফিট 7 ফিট, সবচেয়ে বড় সাইজ। পায়া কিন্তু মোটা হইব ভাই,
এই যে ভাই পুরো পায়ে না গাছ লাগাই দিলেন একটা, গাছের মতো মোটা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে,
এটা পায়া অনেক মোটা আছে, এনে মাঝখানে ডবল ধাসা দেওয়া আছে।
বেশি দিন ব্যবহার করা যাবে। এইটা কত টাকা ভাই?
এটা আপনি 8,000 টাকা ভাই।
মাত্র 8,000।
এই একটা আছে সেম দাম, এটাও 8,000।
পিছনেরটা এটাও 8,000। যার যেটা ভালো লাগে ওটাই নিতে পারবে।
এটা আপনার সেমি বক্স খাট, 6 ফিট বাই 7 ফিট, বড় খাট, সবচেয়ে বড় খাট।
সবচেয়ে বড় সাইজের, leg side head side same design,
এটা আপনার same design করা, এটা আপনার 12,000 টাকা।
এটা পরে মাত্র 12,000।
গাড়ি ভাড়া সম্পূর্ণ কাস্টমারের।
এদিকে একটা পাতা মডেল কাট ভাইয়া, 6 feet by 7 feet, king সাইজের।
6 ফিট বাই 7 ফিট বাই 6 feet 7 feet কিং সাইজ, এটা আপনার 5,000 টাকা।
কিং সাইজের কাঠ 5,000 টাকা।
হ্যাঁ, 5,000 টাকা।
চৌকির দামে খাট দিচ্ছে বিক্রমপুর ফার্নিচার থেকে।
এ একটা আছে, হ্যাঁ পাইকারি, এটাও 5,000 টাকা।
একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও পাইকারি। এটা কত টাকা ভাইয়া? এটাও 5,000।
এ একটা আছে আপনার নোসা খাট, নোসা মডেল, এটা আপনার 7,000 টাকা।
এদিকে নইসে মডেল, এটা পড়বে 7,000। তার পিছনে আরেকটা কালেকশন ভাইয়া, এটাও 7,000।
এটা সেম দাম 7,000।
যার যেটা পছন্দ হয় শুধু স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
হ্যাঁ, 7,000।
চাইলে বেডরুম সেট ও কিনতে পারবেন। এটা একটা সোজা মডেল ভাইয়া, 6 ফিট বাই 7 ফিট,
এটা কিন্তু বড় খাট। হ্যাঁ, স্কোয়ার খাট হইব 6 ফিট বাই 7 ফিট, বড় খাট।
মাঝখানে ডাবল ডাসা দিয়ে দিছে।
হ্যাঁ, ডবল ডাসা।
এগুলো কত টাকা ভাইয়া?
এগুলোর দাম দিচ্ছে 7,000 টাকা ভাই।
7,000 টাকা। পিছনে আরেকটা কালেকশন ভাইয়া, তার পিছনে আরেকটা, এটাও 7,000।
এটা সেম দাম 7,000, 7,000 টাকা।
এটা শুধু ডিজাইন আলাদা।
এটাও 7000। হ্যাঁ, বিছানা হবে মেহগনি কাঠের।
চয়েস করুন, আপনি ফার্নিচার দিবেন মানিক ভাই, শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
হ্যাঁ,
যদি চান 1 লাখ 2 লাখ টাকার ফার্নিচার কিনবেন তাও কিন্তু নিতে পারবেন। বাড়িতে ফার্নিচার যাবে তারপর টাকা দিবেন। প্রতারণার দিন শেষ কিন্তু বিক্রমপুর ফার্নিচারে বাংলাদেশ। এদিকে একটা লাভ ডিজাইনে খাট ভাইয়া,
এটা 6 ফিট 7 ফিট বড় খাট, সবচেয়ে বড়
সবচেয়ে বড় সাইজের। আর পায়া দিলেন না গাছ লাগা দিলেন ভাই? এটা
ভাই। এটা 4-4 পায়া, বুঝছেন?
একদম গাছের মতো মোটা পায়া দিছে, যেন
হ্যাঁ, এটা আপনি খাটের ভিতর 20 জন উঠে লাফাইবেন, সমস্যা নাই।
ভেঙে যাবে না তো?
না ইনশাল্লাহ ভাঙবো না কোনোদিন, একবার ডাইরেক্ট চেঞ্জ করে দেবো।
ভেঙে গেলে ডাইরেক্ট চেঞ্জ। এটা হবে 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট, এটা আপনি 8000 টাকা, 8000 টাকা।
এইটা কত টাকা ভাইয়া? মাত্র 8000। পিছনে একটা লাভ ডিজাইন ভাইয়া, কিং সাইজের।
এটা আপনি 6 ফিট 7 ফিট সেমি বক্স খাট, এটা আপনি 12,000 টাকা, 12,000 টাকা।
এটা পরে মাত্র 12,000। এটা পেয়ে যাচ্ছেন সেমি বক্সের, চাইলে কিন্তু ফুল বক্সও কিনতে পারবেন। এটা একটা 16 মডেল ভাইয়া, মিডিয়াম সাইজ।
এটা আপনার মিডিয়াম খাট ভাই, হ্যাঁ মিডিয়াম সাইজ 5 ফিট বাই 7 ফিট।
যাদের ঘরে স্পেস কম তারা এটা নেবে। এটা কত টাকা ভাইয়া?
হ্যাঁ, তারা এটা নেব। এটা আপনি 5500 টাকা, এই সেম দাম 5500।
পিছনে একটা কালেকশন ভাইয়া, এটা 5500 টাকা।
হ্যাঁ, 5500।
এই প্রথম দিচ্ছে বিক্রমপুর ফার্নিচার থেকে।
বিক্রমপুর ফার্নিচারে।
এদিকে একটা লাভ ডিজাইন ভাইয়া,
এটা আপনি 5 ফিট বাই 7 ফিট সেমি বক্স খাট, এটা আপনার দাম পড়বে 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা। একটা নিলেও পাইকারি, 10টা নিলেও পাইকারি। ভাই পাশাপাশি এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, সব মিডিয়াম সাইজ, শুধু ডিজাইন আলাদা হবে, প্রাইস কি একই থাকবে?
এটা মিডিয়াম খাট ভাই, সব মিডিয়াম খাট, সব মিডিয়াম সাইজ, ডিজাইন আলাদা, একই প্রাইস 5500 টাকা, যেটাই নেব।
কত টাকা ভাইয়া? যেটা নিবে। দেখেন চৌকির দামে খাট পাচ্ছেন কিন্তু বিক্রমপুর ফার্নিচার থেকে। একটা কিনলো পাইকারি, 10টা কিনলো পাইকারি। এটা একটা রাজকীয় মডেলের খাট ভাই,
এটা আপনার 6 ফিট বাই 7 ফিট সম্পূর্ণ যশোরের কাঠ।
leg side head side same design, সবচেয়ে বড় সাইজ।
হ্যাঁ, সেম ডিজাইন করা, সবচেয়ে বড় সাইজ।
এটা কত টাকা ভাইয়া?
এটা আপনার 16,000 টাকা ভাই, 16,000 টাকা।
মাত্র 16,000। Panir dame খাট পাওয়া যাচ্ছে বিক্রমপুর ফার্নিচার থেকে। এটা একটা ড্রেসিং টেবিল চাল মডেল, আপুদের গ্রাস।
এটা আপনার আকাশি কাঠের,
এইটা কত টাকা ভাইয়া?
এটা আপনার 10,000 টাকা ভাই।
পাশাপাশি আরেকটা ড্রেসিং ভাইয়া, এটাও 10,000।
হ্যাঁ, এটাও আপনার 10,000 টাকা।
যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবে। এদিকে আরেকটা ড্রেসিং ভাইয়া, দেখেন ভাই কিন্তু যেটা যে কাঠ ব্যবহার করছে বলে দিচ্ছে, এটা হবে আকাশমণি কাঠ, এটা হবে কড়ুই কাঠ।
এটা আপনি করে কাঠের ড্রেসিং টেবিল, বুঝছেন? হ্যাঁ, এটা আপনার 7000 টাকা, একটা পাল্লা দেওয়া আছে, ভিতরে কসমেটিক রাখতে পারবে।
আলমারি বেলায় ড্রেসিং মাত্র 7,000 টাকা।
হ্যাঁ, এখানে আপনি গ্লাস লাগাই দিব।
ভাই কড়ুই কাঠের গ্যারান্টি কতদিন?
এটা আপনার 5 বছর গ্যারান্টি আছে ভাই, 20 বছর গ্যারান্টি।
আর আকাশমণি কাঠের কতদিন? 20 বছর থাকবে। ভাই এদিকে আরেকটা পাতা ডিজাইনের খাট দেখতে পাচ্ছি ভাইয়া, এটা মিডিয়াম সাইজের, এটা হবে মজুরির দামে খাট।
এটা আমি 5 ফিট 7 ফিট ভাই, মিডিয়াম সাইজ, মজুরির দামে খাট,
এই প্রথম দিচ্ছে বিক্রমপুর ফার্নিচার থেকে।
বিক্রমপুর। হ্যাঁ, বিক্রমপুর
অগ্রিম কিন্তু একটি টাকা লাগবে না, বাড়িতে যাবে তারপর টাকা দেবে।
ইনশাআল্লাহ।
এটা কত টাকা ভাইয়া?
এটা দিবে 4000 টাকা ভাই, মাত্র 4000।
মাত্র 4,000। ইতিহাসে এই প্রথম দিচ্ছে বিক্রমপুর ফার্নিচার থেকে। এদিকে একটা ওয়াল শোকেস ভাইয়া, ইউনিক মডেল, 4 পাল্লা হবে, নিচে দুটো দুটো পাল্লা।
এটা 4 পাল্লার আকাশি কাঠের। 4 পাল্লা, দুটো ডয়ে দুটো পাল্লা।
এটা ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু। এটা কত টাকা ভাইয়া?
এটা আমি 25,000 টাকা ভাই।
মাত্র 25,000।
হ্যাঁ, গাড়ি ভাড়া কাস্টমারের।
এদিকে একটা ড্রেসিং টেবিল ভাই, আপুদের কেরাস, চাল মডেল।
চাল মডেল। হ্যাঁ, এটা আপনি 10,000 টাকা ভাই।
এইটা কত টাকা ভাইয়া? 10,000 টাকা। এদিকে একটা ডাইনিং টেবিলের কালেকশন ভাইয়া, 6 চেয়ার 8 কোনা, ইউনিক মডেল।
6 চেয়ার 8 কোনা। হ্যাঁ, new model.
চেয়ার হবে 6টা, কোনা পেয়ে যাচ্ছেন 8টা।
হ্যাঁ, 8টা,
টপটা পাচ্ছেন কাঠের, 6টা চেয়ার একই রকম ডিজাইন থাকবে।
6টা চেয়ার একই ডিজাইন।
প্রাইসটা বলে দিতেন।
এটা প্রাইস হচ্ছে ভাই 25,000 টাকা।
মাত্র 25,000 থেকে 6 সেটের ডাইনিং। এদিকে একটা গ্লাস ডাইনিং টেবিল ভাইয়া,
হ্যাঁ, 6 চেয়ার। এটা 10 মিলি গ্লাস হবে 6 চেয়ারের।
গ্লাস হবে 10 মিলি গ্লাস এবং ডিজাইন কিন্তু স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস, চেয়ারের ডিজাইন কিন্তু একই রকম থাকবে।
10 মিলি।
এইটা কত টাকা ভাইয়া?
হ্যাঁ, 6 টাকা। এটা আপনার 30,000 টাকা ভাই।
6 চেয়ারের গ্লাস ডাইনিং টেবিল মাত্র 30,000 টাকা।
হ্যাঁ, 30,000 টাকা।
এটা একটা চাল মডেলের ওয়াল ক্যাবিনেট ভাইয়া, এটাও চার পাল্লা।
হ্যাঁ, চাল মডেল, 4 পাল্লা আকাশি কাঠের।
এটা কত টাকা ভাইয়া?
এটা 25,000 টাকা।
25,000 টাকা। এদিকে একটা ড্রেসিং টেবিল কালেকশন ভাইয়া, আলমারি প্লাস ড্রেসিং।
এটা আপনি ড্রেসিং টেবিল আকাশি কাঠের, আলমারি ভিতরে আছে, ওখানে ভেতরে জায়গা আছে অনেক, বুঝছেন,
এই দেখেন, কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা কিন্তু।
অনেক জায়গা আছে ভেতরে।
এইটা কত টাকা ভাইয়া?
এটা আপনি 16,000 টাকা ভাই।
মাত্র 16,000।
হ্যাঁ, 16,000।
গাড়ি ভাড়া কিন্তু আমাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
এটা কিন্তু ডবল গ্যালারি দেওয়া আছে দুই পাশে, বুঝছেন?
এটা ডাবল ব্যালকনি, তার মানে ঝগড়ার দিন শেষ।
হ্যাঁ, ডাবল ব্যালকনি।
এক পাশে ভাই রাখবে, এক পাশে ভাবি রাখবে।
জগৎ দিন শেষ।
আর এগুলো কি গাছ না পায়ে লাগা দিলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, আনাম গাছ লাগাই দিছি ভাই।
ভাই রে ভাই, গাছের মতো মোটা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
হ্যাঁ, বেশি দিন।
নিচে স্লাইডিং গ্লাস, ডয়ার, পাল্লা সবকিছু পেয়ে যাচ্ছেন একের ভিতর।
হ্যাঁ, ডয়ের পাল্লা আছে।
এটা কত টাকা ভাইয়া?
এটা বলবো আপনার ভাই 18,000 টাকা।
মাত্র 18,000।
হ্যাঁ, 18,000 টাকা।
পাইকারি দামে খুচরো হচ্ছে কিন্তু বিক্রমপুর ফার্নিচার থেকে। এদিকে একটা খাটে কালেকশন ভাইয়া, রুইতুন মডেল, যাদের মিডিয়াম সাইজ দরকার তারা এটাই নেবে।
বিক্রমপুর। এটা 5 ফিট বাই 7 ফিট ভাই। হ্যাঁ, রুইতন মডেল।
এটা কত টাকা ভাইয়া?
হ্যাঁ, এটা নেবো। এটা আপনার 14,000 টাকা ভাই।
মাত্র 14,000।
হ্যাঁ, 14,000 টাকা।
এদিকে আরেকটা খাটে কালেকশন, সোজা মডেল ভাইয়া, এটাও মিডিয়াম সাইজ।
হ্যাঁ, এটা আপনার 5 ফিট 7 ফিট। হ্যাঁ, মিডিয়াম সাইজ।
এইটা কত টাকা ভাইয়া?
এটা দিছি আপনার 5,500 টাকা ভাই।
5,500 টাকা।
5,500।
panir dame খাট পাওয়া যাচ্ছে বিক্রমপুর ফার্নিচার থেকে। এটা সূর্য মডেল, ভাইরাল কালেকশন ভাই।
হ্যাঁ হ্যাঁ,
লেগ সাইড স্যাম্পলের ভিতরে হেডসেট ভরপুর কারুকাজ।
এটা মিডিয়াম সাইজ ভাই।
এইটা কত টাকা ভাইয়া?
এটা আপনার 14,000 টাকা ভাই।
14,000 টাকা।
হ্যাঁ, 14,000।
এই যে একটা আপেল মডেলের খাট ভাইয়া, এই রে ভাই, লেগ সাইড স্যাম্পলের ভিতর হেডসেট ভরপুর কারুকাজ।
এটা আপনি আকাশি কাঠের ভাই। এটা আকাশি কাঠের 6 ফিট বাই 7 ফিট।
এইটা কত টাকা ভাইয়া?
এটা দিছি, দাম দিছি 18,000 টাকা ভাই।
মাত্র 18,000 টাকা।
হ্যাঁ, 18,000।
এটি একটা ভালোবাসার লাভ খাট, ভাই কিনলে ভাবি খুশি।
এটা আপনার ফুল বক্স কাঠ, একবারে সম্পূর্ণ full box, same design করা আছে।
Leg side head side same design, এবং এই খাট ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। এইটা কত টাকা ভাইয়া?
এটা দাম দিয়েছে 30,000 টাকা ভাই।
30,000 টাকা। এটি একটা সোফা সেটের কালেকশন ভাইয়া,
এটা আপনার 3-1-1 আকাশি কাঠের।
চাইলে 2-2-1 নিতে পারবে।
হ্যাঁ, চাইলে ও 2-2 নিয়ে নিতে পারবো।
আপনার পছন্দ মতো ফার্নিচার কিনবেন, অগ্রিম একটি টাকা দিতে হচ্ছে না, বাড়িতে যাবে তারপর টাকা দেবে। সাথে কিন্তু ছোট বড় তিনটা টেবিল থাকবে।
হ্যাঁ, তারপর তিনটা টি টেবিল।
এইটা কত টাকা ভাইয়া?
এটা দিছে আপনি 22,000 টাকা ভাই।
মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। এটা একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাইয়া,
এটা আপনি মিডিয়াম করে কাঠের ড্রেসিং টেবিল, এটার দাম হচ্ছে 5,000 টাকা ভাই।
মাত্র 5,000।
5,000 টাকা কাঠের ড্রেসিং টেবিল।
কাঠের ড্রেসিং টেবিল। আপু ভাবিদের জন্য সুখবর দিচ্ছে বিক্রমপুর ফার্নিচার থেকে, অগ্রিম টাকা ছাড়া কিন্তু 5,000 টাকা ড্রেসিং টেবিল দিচ্ছে এই প্রথম। এটি একটা খাটে কালেকশন ভাইয়া,
এটা আকাশি কাঠের 6 feet by 7 feet।
leg side sample, head side ভরপুর কারুকাজ।
হ্যাঁ, সম্পূর্ণ হাতে কাজ করা ভাই,
অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এত সুন্দর ডিজাইন আনা সম্ভব না, একদম শাড়ি কাট হবে তো।
সম্পূর্ণ শাড়ি কাঠ।
এইটা কত টাকা ভাইয়া?
এটা দাম দিচ্ছে 18,000 টাকা ভাই।
18,000 টাকা। এটি একটা রাজকীয় মডেলের খাট ভাইয়া।
এটা আকাশি কাঠের 6 ফিট 7 ফিট।
এটা ভাই এ কি 3D নকশা করে দিলেন নাকি ভাই?
মা, এটা সম্পূর্ণ হাতে কাজ করা ভাই।
কলসের উপরে কলস, লেগ সাইড হবে স্যাম্পলের ভিতর আর হেড সাইড ভরপুর কারুকাজ, 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, কলসের উপর কলস, 6 ফিট বাই 7 ফিট।
এইটা কত টাকা ভাইয়া?
এটা দাম দিচ্ছে 18,000 টাকা ভাই।
মাত্র 18,000।
18,000 টাকা।
পাইকারি দামে খুচরো হচ্ছে বিক্রমপুর ফার্নিচার থেকে। এদিকে একটা 3 চাল মডেল ড্রেসিং ভাইয়া, অনেকে বলে বাবুই পাখির বাসা, যে যে নামে বলুক জিনিস একটা ড্রেসিং টেবিল।
হ্যাঁ, 3 চাল। এটার দাম
এই ড্রেসিং ঘরে থাকলে ভাইয়ের পকেটের টাকা শেষ হবে, কসমেটিক টাকার জায়গা শেষ হবে না। কত টাকা বিক্রি করতেছেন ভাইয়া?
দাম দিচ্ছে 16,000 টাকা ভাই।
মাত্র 16,000 টাকা।
এই একটা আছে কার্নিশ মডেল, আকাশি কাঠের।
এক ব্যালকনি হবে, এটাও আকাশি কাঠের।
হ্যাঁ, এটাও আকাশি কাঠের।
এগুলো কত টাকা ভাই?
এটা আমি দাম দিচ্ছি 10,000 টাকা ভাই।
পাশাপাশি আরেকটা কালেকশন ভাই, এটাও 10,000, ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পেয়ে যাচ্ছেন।
এটাও 10,000 টাকা।
এদিকে আরেকটা কালেকশন ভাই,
এটা আপনার দুটো ডয়ের একটা পাল্লা আছে, বুঝছেন?
ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং,
হ্যাঁ, এটার দাম দিচ্ছি 16,000 টাকা।
কিনবে একটা, ব্যবহার করবে দুটা, একের ভিতর দুই পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা একটা গোল্ড ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি ভাই,
এটা আপনার ডাইনিং টেবিল, এই যে ছয়টা চারটে চেয়ার এখানে।
6 চেয়ারের, 6টা চেয়ার কিন্তু একই রকম ডিজাইন থাকবে, টপটা পেয়ে যাচ্ছেন কাঠের, এবং ভাইয়েরা কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এভাবে রং বানিশ কমপ্লিট করে আপনার বাড়িতে পাঠাবে, তারপর টাকা নিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে ফিনিশিং দিতেছে ভাই।
দেখেন অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এত সুন্দর ফিনিশিং করা সম্ভব না। এইটা কত টাকা বিক্রি করতেছেন ভাই?
এটা দাম দিচ্ছে 20,000 টাকা ভাই।
6 চেয়ারের ডাইনিং টেবিল মাত্র 20,000 টাকা।
হ্যাঁ,
এটা একটা গ্লাস ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি ভাই,
এটা 10 মিলি গ্লাস হবে, 6টা চেয়ার, 10 মিলি গ্লাস।
উপরে দেখবে 10 মিলি গ্লাস, ভেঙে যাবে না তো ভাই?
না না, উঠতে পারবো না, কিচ্ছু হবো না।
কিচ্ছু হবে না। 6টা চেয়ার কিন্তু একই রকম ডিজাইন থাকবে। এগুলো কত টাকা ভাই?
এটা দাম দিচ্ছে 30,000 টাকা ভাই।
6 চেয়ারের ডাইনিং টেবিল মাত্র 30,000।
হ্যাঁ, আকাশি কাঠের,
পাইকারি দামে খুচরো দিচ্ছে বিক্রমপুর ফার্নিচার থেকে।
বিক্রমপুর ফার্নিচার।
আপনারা তো বেডরুম সেটও বিক্রি করেন, চাইলে আপনারা বেডরুম সেটও কিনতে পারবেন, যদি চান সিঙ্গেল সিঙ্গেল নেবেন তাও কিনতে পারবেন।
হ্যাঁ, বেডরুম সেটও বিক্রি করি।
অগ্রিম কিন্তু একটি টাকা নিচ্ছে না, বাড়িতে ফার্নিচার যাবে তারপর টাকা দেবে নাকি ভাই?
হ্যাঁ ঠিক আছে ভাই।
প্রতারণার দিন শেষ বিক্রমপুর ফার্নিচারের বাংলাদেশ। ভিডিও কলেও তো দেখে নিতে পারবে।
হ্যাঁ, ভিডিও কলে দেখে তারপর দেখে শুনে তারপর নিব।
আর যদি কেউ দোকানে আসতে চায় কিভাবে আসবে ভাই?
দোকানের ঠিকানা তুমি দোকানে চলে আইবো।
ঠিকানাটা বলে দিতেন।
আপনি ঢাকা লালবাগ সেকশন বেরিবাদ, বিক্রমপুর ফার্নিচার।
বিক্রমপুর ফার্নিচার। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।